দেশের ফুটবলে লেখা হলো নতুন ইতিহাস। প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিল বাংলাদেশ নারী ফুটবল দল। ইয়াঙ্গুনে আয়োজিত বাছাই পর্বে শক্তিশালী মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে নিশ্চিত করে ঐতিহাসিক এই অর্জন। ম্যাচে একের পর এক আক্রমণ কাঁপিয়ে দেয় স্বাগতিকদের রক্ষণভাগ। 1980 সালে বাংলাদেশ পুরুষ দল খেলেছিল এশিয়ান কাপে, তবে এবার ঋতুপর্ণাদের হাত ধরে সেই আক্ষেপ ঘুচল নারী ফুটবলেও। দেশের ফুটবল ইতিহাসে এই সাফল্য এক নতুন দিগন্তের সূচনা করল। একমাত্র বাংলাদেশ বাছাই পর্ব থেকে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠা প্রথম দল। চূড়ান্ত পর্বের 12 দলের মধ্যে আগেই জায়গা নিশ্চিত ছিল চারটি দলের। স্বাগতিক হিসেবে অস্ট্রেলিয়া আর সর্বশেষ আসরের সেরা তিন দল হিসেবে জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন। তাদের সঙ্গে যোগ হবে বাছাইয়ের আট গ্রুপের চ্যাম্পিয়নরা। এখন অপেক্ষা মূল পর্বের জন্য, যেখানে লাল সবুজের মেয়েরা লড়বে এশিয়ার সেরাদের বিপক্ষে। তাদের এই পথ চলা গোটা দেশ যেন স্বপ্ন দেখছে আরও বড় কিছু অর্জনের। বাংলাদেশ নারী ফুটবল দলের এই অর্জন শুধু একটি জয় নয়, একটি ইতিহাস, একটি প্রেরণা। বাংলাদেশ নারী ফুটবল দলকে অভিনন্দন।